হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসছি মুক্তাগাছা জমিদার বাড়ি। রাজা আচার্য চৌধুরী তৎকালীন সতেরোশো সাতাশ সালে নবাব আলীবর্দীর কাছ থেকে স্থায়ী বন্দোবস্ত পান এই জমিদারি, যেটা ময়মনসিংহ জেলার মুক্তাগাছা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। বিশাল এই এরিয়া। ছোট্ট সময়ে জানি পুরোটা ব্যাখ্যা করা যাবে না, দেখানো যাবে না। ভিতরে বৃষ্টি হয়েছে, অনেক পানি, তাই আজকে ভিতরে যাব না, শুধুমাত্র আউটলুকিংগুলোই আপনাকে আপনাদেরকে আমি দেখাবো। অনেক সুন্দর এই এলাকা, বৈচিত্র্যময় এই মুক্তাগাছার জমিদার বাড়ি, যেটাকে বলা হয় আটানি জমিদার বাড়ি। এখানে শর্ট ডিসক্রিপশনটা লেখা আছে, যেমন এখানে বলা হয়েছে মুক্তাগাছা জমিদার বাড়ি ময়মনসিংহ। ময়মনসিংহ জেলাধীন মুক্তাগাছা উপজেলা সদরে মুক্তাগাছা জমিদার বাড়িটি অবস্থিত। সুবিশাল সুবিশাল জমিদার বাড়ির প্রধান প্রবেশ তোরণের পশ্চিম দিকে আটানি প্রাসাদের অবস্থান। ময়মনসিংহ জমিদারির প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী সতেরোশো সাতাশ সালে আলীবর্দী খাঁর সময়ে এ জমিদারির বন্দোবস্ত পান। খ্রিস্টীয় উনিশ থেকে বিশ শতকের মাঝামাঝি সময়ে এ জমিদারির উত্তরাধিকার অনন্য স্থাপত্য শৈলীতে বিভিন্ন স্থাপত্যসমূহ নির্মাণ করেছেন। এর মধ্যে আছে আরও অনেকগুলো বিষয় আছে। তার মধ্যে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে মুক্তাগাছা আটানি জমিদার বাড়ি সহ পার্শ্ববর্তী চারটি মন্দির প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়। এটা হলো উনিশশো তিরানব্বই। তো নবাব আলীবর্দীর খাঁ কথা আপনাদের মনে আছে মনে হয়, তারপর আমি একটু সাথে আপনাদের সাথে অ্যাড হচ্ছি। এই নবাব আলীবর্দী খাঁ মূলত নবাব সিরাজদৌল্লার নানা। সেই থেকেই অদ্যবধি আজ পর্যন্ত ইতিহাসের সাক্ষী হয়ে এখানে আছে। তো বিশাল এরিয়া, পানি না থাকলে আমি আপনাদেরকে ভিতরের এলাকাটাতে নিয়ে যেতে পারতাম। আসলে এই ধরনের এলাকাতে থাকলে, কাছাকাছি থাকলে এই জিনিসগুলো ভালো লাগে, আপনারা দেখেও অনেকটা আত্মতৃপ্তি বোধ করতেন। প্রাচীন ইতিহাস, অনেক সভ্যতা, এই জমিদারি, এই বিষয়টা, এর এলাকাটা বিশাল ছিল। এদিকে ভৈরব গাজীপুরের কিছু অংশ পুরোটাই এখান থেকেই কন্ট্রোল হতো, যার জন্য এই জমিদার বাড়ি উপ দক্ষিণ এশিয়ার মধ্যে একটা পরিচিত এলাকা। তো প্রতিবেদন কেমন লাগলো জানাবেন।